Do subscribe my educational creativity channel at first. চলুন আমরা ভিডিও দেখে নিই।
Educational creativity চ্যানেলে সকলকে স্বাগত। ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের যে পরীক্ষা হয়েছিল, সেই পরীক্ষা নিয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট এসেছে যে মাদ্রাসা সার্ভিস কমিশনের ফল প্রকাশ কবে হবে। ক্যান্ডিডেটরা অনেক দিন ধরে চিন্তিত আছে যে কবে এই মাদ্রাসা সার্ভিস পরীক্ষার ফল প্রকাশ হবে। সেই সম্পর্কিত গুরুত্বপূর্ণ একটি আপডেট চলে এলো যে কবে ফল প্রকাশ হতে চলেছে বা পরবর্তী পরীক্ষা কবে বা কীভাবে ফল প্রকাশিত হবে, কতজন পরীক্ষা দিয়েছিল, সেই বা প্রশ্নভুল মামলা কী হলো, সব বিস্তারিত এই ভিডিওতে দেখবেন। আপনারা ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখুন, আপনারা বিস্তারিত পেয়ে যাবেন যে আগামী সপ্তাহে মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষার ফল প্রকাশ বলে এরকম একটি নিউজ কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যমে হয়েছে। সেই সংবাদ মাধ্যমের উপরে ভিত্তি করে আমি এই ভিডিওটি আপনাদের জন্য করতে বসেছি। যে দেখুন, শনিবার মাদ্রাসা সার্ভিস কমিশন জানিয়েছে যে আগামী সপ্তাহে ফল প্রকাশিত হবে, কিন্তু সেই আগামী সপ্তাহে যে ফল প্রকাশিত হবে তার নির্দিষ্ট ডেট কিন্তু এই দুই একদিনের মধ্যে জানা যাবে যে নির্দিষ্ট কবে কখন এই ফল প্রকাশ হবে। কমিশন এটাও জানিয়েছে যে 28শে জানুয়ারি হয় মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা, টেট পরীক্ষা। ফল প্রকাশের পর মাদ্রাসাগুলিতে পুনরায় শিক্ষক দেওয়া শুরু হবে। এই ফল প্রকাশের উপর ভিত্তি করে কিন্তু শিক্ষক দেওয়া শুরু হবে। পরীক্ষার উল্লেখযোগ্য যে টেট ও নবম, দশম এবং একাদশ দ্বাদশ মিলে 1729 জন শিক্ষক নিয়োগ হয়েছিল। আপনারা জানেন, সেই বিজ্ঞপ্তি অনুসারে মোট 28শে জানুয়ারি আরবি বিষয়ে টেট পরীক্ষা দেন 2,34,000-এর বেশি পরীক্ষার্থী। অন্যদিকে গত 3রা মার্চ মাদ্রাসা শিক্ষক নিয়োগের নবম, দশম এবং একাদশ দ্বাদশ পরীক্ষা হয়। মাদ্রাসা সার্ভিস কমিশনের এমএসসি নিয়োগ পরীক্ষার নেগেটিভ মার্কস রাখার জন্য সেই নিয়ে কলকাতা হাইকোর্টে একটা মামলাও দায়ের হয়। সেই পরীক্ষায় নেগেটিভ মার্কস এছাড়াও একটি মামলা দাঁড়ায়, 28টি সিলেবাস বহির্ভূত প্রশ্ন পূর্ণমান দেওয়ার নির্দেশ দেন কিন্তু কলকাতা হাইকোর্ট। এছাড়াও মামলাকারীদের বক্তব্য ছিল যে কেন্দ্র সরকারের সিটেট, এসএসসি পরিচালিত টেট পরীক্ষায় নেগেটিভ মার্কিং রাখা হয়নি, রাজ্য সরকার এসএসসি টেটও নেই, তাহলে মাদ্রাসায় রাখা হচ্ছে কেন? তা প্রত্যাহার করতে হবে। এইদিকে মাদ্রাসা সার্ভিস কমিশন SLST পরীক্ষায় 3183টি আসনের শিক্ষক নিয়োগের জন্য 2013 সালে পরীক্ষা হলেও 2018 সালে 1500 জনকে নিয়োগ করা হয়েছে বলে দাবি পরীক্ষার্থীদের এক অংশ। বাকি আসনগুলোতে যাতে নিয়োগের ব্যবস্থা হয় সেই নিয়ে কমিশনের কাছে আর্জি।
জানিয়েছেন। ওই বছরে পরীক্ষার্থীদের এক অংশ। এই নিয়ে সুপ্রিম কোর্টে মামলাও চলছে। রাজ্যের মাদ্রাসা শিক্ষা দপ্তরের তথ্য অনুসারে 614টি মাদ্রাসা রয়েছে। সমস্ত মাদ্রাসা মিলে 5 লক্ষের বেশি ছাত্রছাত্রী রয়েছে। এর মধ্যে 60,000-এর বেশি অমুসলিম ছাত্রছাত্রী রয়েছে। তবে এদের বেশিরভাগ একটি সম্প্রদায়ের। রাজ্যের সমস্ত জেলার মধ্যে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, বীরভূম, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলার মাদ্রাসাগুলিতে অমুসলিম ছাত্রদের সংখ্যা বেশি। মাদ্রাসায় শিক্ষক শিক্ষিকার শূন্যপদ 14,000, এর মধ্যে 10,000 শিক্ষক নিযুক্ত হয়েছে। 30% অমুসলিম শিক্ষক শিক্ষিকা মাদ্রাসাগুলিতে পঠন পাঠনের দায়িত্বে রয়েছেন। সব মিলিয়ে মাদ্রাসায় এখনও শূন্যপদের সংখ্যা বহু। এই পদগুলিতে দ্রুত শিক্ষক দেওয়া হবে বলে জানিয়েছেন মাদ্রাসা সার্ভিস কমিশন। তো এখন দেখার বিষয় যে কবে রেজাল্ট প্রকাশিত দিনক্ষণ ঘোষণা হয়। এই খুবই তাড়াতাড়ি মাদ্রাসা সার্ভিস কমিশনের রেজাল্ট প্রকাশিত হবে, এরকম একটা নিউজ মাধ্যম জানা গেছে। ও 28টি প্রশ্নভুল মামলারও যে হয়েছিল সে নাম্বারও কলকাতা হাইকোর্ট জানিয়েছেন যে নাম্বার দিতে হবে। এখন দেখা যাক কবে রেজাল্ট বাড়ায়। অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, বিস্তারিত আমি জানাবো আপনাদের। ধন্যবাদ।